নমস্কার, আমি Dr. Pandit Acharya Mithun Shastri অঘোরী Taravoirab বলছি।
নমস্কার।
আপনি কোথা থেকে বলছেন এবং আপনার নাম বলুন।
আমি বুনিয়াদপুর থেকে বলছি, আমার নাম ইতি ঘোষ মণ্ডল।
ঠিক। আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো এবং যা যা বললো মিললো কিনা?
হ্যাঁ, মিলেছে গুরুজি।
ঠিক। এবং সবচেয়ে মজার গল্প সুন্দরভাবে বলে দেওয়া হলো যে ফ্রিজের একটা ডিস্টার্ব হয়ে আছে এবং সরাসরি সরাসরি তোমার প্রশ্ন ছিল জামা কাপড় কোথায়, যেগুলো ডিসকার্ড করা বা জামা কাপড় ডিসপোজাল হয়ে যাচ্ছে সেগুলো কোথায় ফেলবো, একদম যেইভাবে ডাইরেকশন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে সেই রকমই ডাইরেকশন জায়গাটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আছে।
ঠিক ঠিক ঠিক। এবং সরাসরি তার সাথেও বলে দেওয়া হলো, একজনের নামও বলে দেওয়া হয়েছে এবং তোমার বাবার হেলথ রিগার্ডিং কিছু কথা বলা হলো এবং বাড়িতে যে তুমি বাথরুমের ওখানের পাশেই যে ইলেকট্রিকের কাজ করতে চলেছো সেটাও বলা হলো, এগুলো মিলেছে তো সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ, মিলেছে।
তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ, স্যাটিসফাই।
ঠিক ঠিক আছে, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।